তোমাদের নবম দশম শ্রেণী, অর্থাৎ নবম শ্রেণী, যেহেতু আমাদের 10 তারিখ থেকে অর্ধবার্ষিক পরীক্ষা, নতুন কারিকুলাম শুরু হয়েছিল, এখন আবার আমরা সেই পুরান কারিকুলামে চলে আসছি, কিন্তু মানবন্টন কিছুটা চেঞ্জ হয়েছে। এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আমরা কিন্তু অনেকেই এই মানবন্টন সম্পর্কে কি আছি, অবগত আছি, আবার অনেকে আমরা কি এই মানবন্টন সম্পর্কে অবগত নাই। তো চলো আজকে আমরা এই মানবন্টন সম্পর্কে ক্লিয়ার ধারণা নেই। শোনো, এখানে দেখো আমার মোট বিভাগ হলো কয়টি? চারটি। চারটি বিভাগে মানে চারটি বিভাগ থেকে প্রত্যেকটি বিভাগ থেকে দুইটি করে সৃজনশীল প্রশ্ন থাকবে। যেমন ক বিভাগে থাকবে বীজগণিত, দুইটি প্রশ্ন থাকবে। খ বিভাগে হলো জ্যামিতি অংশ, এখানে দুইটা জ্যামিতি সৃজনশীল থাকবে। গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি আর পরিমিতি, গ বিভাগে ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে, প্রশ্ন মানে দুইটা সৃজনশীল থাকবে। ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, এখানেও দুটি প্রশ্ন থাকবে। তাহলে টোটাল চারটে বিভাগে আমার মোট কয়টি প্রশ্ন হলো?
আটটি।
আটটি। এখন কথা হলো প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে হচ্ছে 5 10-এ 50। প্রত্যেকটি সৃজনশীলের মার্ক হলো 10 করে, তাহলে কত? 50 নম্বর। এই 50 নম্বর হচ্ছে সৃজনশীল। এখন আমার কথা হলো প্রত্যেক বিভাগ থেকে একটি করে আমি কটা দিলাম? চারটে, কিন্তু আমার দিতে হবে কয়টা? পাঁচটা। তাহলে ওই যে একটা সৃজনশীল তোমার বাকি থাকলো, সেটা তোমার এই চার বিভাগ থেকে তোমার কাছে যেটা সহজ লাগবে অতিরিক্ত আরেকটা কোশ্চেন, সেটা থেকে অ্যান্সার করতে পারবা। যদি তোমার বীজগণিতে সহজ মনে করো ওইখান থেকে তুমি দুটো দিতে পারবা। যদি মনে করো না পরিসংখ্যানে আমি দুটাই দিব, তাহলে পরিসংখ্যানে দুইটা দাও, আর ওই তিন বিভাগ থেকে একটা একটা করে তিনটা দাও, তিনটা দুইটা কয়টা? পাঁচটা। আবার কেউ যদি মনে করে না আমি ত্রিকোণমিতি উপমান পড়ছে পরিমিতি উপমান পড়ছে, তাহলে আমি গ বিভাগ থেকে দুইটা দিব, আর বাকি তিন বিভাগ থেকে একটা করে তিনটা দেবো, পাঁচটা। জিনিসটা এবার বুঝতে পারছো তোমরা সবাই? মানবন্টন, আগে মানবন্টন বুঝলে তখন তোমার পড়ার ধরন এমনিতেই সহজ হবে। তাহলে তুমি কোন বিভাগ থেকে কত অ্যান্সার করবে বুঝতে অসুবিধা হতে পারে। ধন্যবাদ সবাইকে।